সমাধি করার পর মহাপ্রভু কিন্তু ওই দিনেই ভিক্ষা করে এনে তিনি হরিদাসের কার্য সম্পাদন করেছেন। কারণ বৈষ্ণবের অসুখ হয় না, আর হয় না বিদায় ওই দিনেই মহাপ্রভু ভিক্ষা করে হরিদাসের কার্য করেছিলেন এবং হরিদাসকে সমাধি করেছিলেন। যে সমাধি এখনো আছে, যারা পুরীতে যান সেই পুরীতে সমুদ্রের একেবারে ধারে, সমুদ্রের পাড়ে হরিদাসের সমাধি মন্দির, যেখানে সমাধি করা হয়েছে সেই স্থান, যে ভক্তরা সেখানে যায়, পুরীতে যান, তারা সবাই সেখানে গিয়ে দর্শন করে আসেন। আপনারা যাবেন, দর্শন করে আসবেন। মহাপ্রভু যে গাম্ভীরাতে বাস করতেন সেই গম্ভীরা সেই পুরীতেই অবস্থান, সেটাও জগন্নাথ মন্দিরের একেবারেই কাছে, যেখানে তিনি রাধা প্রেমে, রাধার ভাবে ভাবান্বিত হয়ে তিনি কৃষ্ণ কৃষ্ণ রাধা রাধা বলে তিনি দেওয়ালের মধ্যে মুখ ঘর্ষণ করেছিলেন সেই গম্ভীরা। আর শ্রীকৃষ্ণের ঘর্ষণে কি হয়েছিল? মুখটা ক্ষত বিক্ষত হয়েছিল। পরে দেখা গেল যে কৃষ্ণের মুখ ক্ষত বিক্ষত হয়নি, রাধারানীরটা হয়েছে। কেন হয়েছে? কারণ রাধারানী বাহিরে, কৃষ্ণ ভিতরে, তাই আঘাতটা রাধারানীর গায়ে লেগেছে। ভক্তের ঋণ শোধ করতে চেয়েছিলেন যে এবার আমি ভক্তের ঋণ শোধ করব। দেখা গেল রাধারানীর কাছে আরো ঋণী হয়ে গেল, মানে শোধ করতে পারেননি। মানে ভক্তের ঋণ কোনোভাবেই শোধ করা যায় না, তাই তিনি শোধ করতেই তো পারলেন না, আরো ঋণী হয়েছে। এই জন্য রাধারানী বাহিরটা বেছে নিয়েছিলেন, যে ভাবে বিভোর হয়ে শ্রীকৃষ্ণ যখন বিভোর হবে মানে গৌর রূপে, তখন সে কোথায় পড়ে যাবে, সে আঘাত পাবে, সেটা আমি সহ্য করতে পারবো না। আমি যদি বাহিরে থাকি তাহলে সেই আঘাতটা আমার উপর দিয়ে চলে যাবে, আমার প্রাণবল্লভের গায়ে কোনো আঘাত হবে না। যার জন্যই রাধারানী চেয়েছিলেন যে তুমি ভিতরে থাকো আর আমি বাহিরে থাকবো, আমরা দুই শক্তি এক হয়ে এবার কলিকালে যাব, মানে দুজন একাকার হয়ে যাব। তাহলে তিনি নিলেন বাহির। এই জন্য তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, মানে তপ্ত কাঞ্চন যে যে রূপটা, তপ্ত কাঞ্চনের যে রূপটা, সে রূপটা হচ্ছে আমার গৌরের রূপ, মানে রাধারানী যে রূপ সেটা হচ্ছে বাহিরে। এই জন্য তিনি গৌর বর্ণ। তাহলে ভক্তের কাছে ভগবান সদা সর্বদা ঋণী থাকেন, আর ঋণ শোধ করার জন্য ভগবান সবসময় চিন্তা করেন। তাহলে এমন কার্য করা প্রয়োজন ভক্তের, যে কার্যের দ্বারাতে ভগবান সদাই ভক্তের কাছে ঋণী হয়। তাহলে ভগবানই চিন্তা করবে যে আমাকে কি দিবেন, মানে ঋণটা তো শোধ করতে হবে, তাহলে শোধ করতে হলে এই কর্মের বিনিময়ে কি দেওয়া যায়। মানে আমরা কিন্তু সেটা কামনা করতে পারি না যে ভগবান তুমি আমাকে এই দাও, এই দিও, আমি এই চাই। আমরা কিন্তু এটা চাইতে পারি না, চাওয়াটা ভুল। কারণ আমার কর্মটা কতটুকু হয়েছে, এই কর্মের বিনিময়ে আমি কি পাবো সেটা কিন্তু আমি জানি না। আমি কিন্তু চেয়ে যাচ্ছি যে আমি এই কাজটা করছি, ঠাকুর তুমি আমাকে ওটা দিও। হ্যাঁ, এই জন্য বলছে যে কর্মের মধ্যে তোমার অধিকার আছে, কিন্তু কর্মের ফলের কোনো অধিকার তোমার নেই। আমরা কিন্তু এটা বুঝি না, আমরা কর্মও করি সাথে সাথে ফল কামনা করি। না, আমাদের ওই ফলের মধ্যে আমাদের অধিকারই নেই, চাইতেই পারি না। তাই উনি নির্ধারণ করবেন আমাকে কি দিবেন, উনি দিবেন, বাস। এই জন্য ভক্ত ভগবানের কাছে কিছু চায় না, যে আমি তো জানি না, আমি চাইবো কি করে। এই জন্য ভক্ত না চেয়ে শুধু কর্ম করে যায়, মানে নিষ্কাম ভাবে কর্ম করে। এটা আমার কর্তব্য, আমি কর্ম করে যাব, বাস। তারপরে উনি চিন্তা করবেন যে ভক্তের কাছে ঋণী থাকবো না, তিনি কথা দিয়েছেন।
ঋণী থাকবেন না। যেহেতু তিনি কথা দিয়েছেন ভক্তের কাছে ঋণী থাকবেন না, তে ভক্তে যাই কিছু দিবে বিনিময়ে তাকেও কিছু দিতে হবে। কেউ যদি একটা তুলসী পত্রও দেয় তবুও ঋণী হয়। একটু বাতাসা, একটু চিনি, একটু ফল, এই যে ঘরের ভিতরে আপনারা প্রতিদিন সেবা দেন, সেবার মধ্যে যে অল্প অল্প দেন না, একেবারে যেটি আপনারা খান না, মানে আপনারা দেন ঠাকুরকে কিন্তু নিজে খান না, ওটা পিঁপড়ে খায়। হ্যাঁ, মানে অল্প দিয়েছেন তো ওটা নিজে আর খান না, অল্প আর খাবো কি, ভালো কিছু তো দেই নাই, ভালো কিছু দিলে সেটা আমরা খাই, আর অল্প দিলে ওটা পিঁপড়ায় খেয়ে ফেলো, সারাদিন রেখে দিলাম, তারপরে ধুয়ে ফেলে দিলাম, বাস। কিন্তু এই যে অল্প দিয়েছেন, অল্প সেবা কতটুকু হয়? বলছে অল্প দিলে অল্প থাকে না, যদি অল্পের মধ্যে ভক্তি নিবেদন হয় তাহলে অল্প বিরাট আকার ধারণ করে, মানে এটা কলেবর বৃদ্ধি পেয়ে অনেক হয়ে যায়। কিন্তু ওটাই আমরা বুঝি না, তার মর্যাদাও দেই না, অল্প বলে। এখানে অল্প অল্প থাকে না। তাই যারা অল্প কিছু দিবেন অবহেলা করে সেটাকে রেখে দিবেন না। অল্প দিয়েছেন অল্পই প্রসাদ কিঞ্চিত কিঞ্চিত করে সবাই নিবেন, তারপরে ধুয়ে ফেলুন, জায়গাটা পরিষ্কার করুন সঙ্গে সঙ্গে। এই কাজটা কিন্তু করে না, এইভাবে ঠাকুর সেবা দিলে হবে না। নিজে সেবা করবেন, সঙ্গে সঙ্গে পরিষ্কার করবেন। ঠাকুরকে সেবা দিবেন, সঙ্গে সঙ্গে পরিষ্কার করবেন। এটা হলো মানে আমাদের প্রত্যেকের জন্য এই নিয়ম। তাহলে ভগবান অল্পের মধ্যেও প্রসন্ন হতে পারে, আবার অনেকের মধ্যেও হতে পারে। কখন কিভাবে হচ্ছে আমারটা সেটা আমি নিজেও জানি না, তাই কতটুকু কর্ম হলো কতটুকু পাবো সেটাও জানি না। তাই অল্পটাকে অল্প বলে মনে না করে বেশি করে মনে করবেন। কারণ ভগবানের কৃপাটা যখন হয় এটা অল্প করে হয় না। আরে ভগবান যখন দিবেন তখন কি অল্প দিতে পারেন? তিনি তো অল্প দিতেই পারেন না, উনি খুশি হলে অনেক দিয়ে দেন, কিঞ্চিতের বিনিময়ে অনেক ধন দিয়ে দেয়। সুদামাকে কি দিয়েছিল? সুদামা কি অনেক ধন